আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মলদোভার কাজ সম্পর্কে আলোচনা করব। মলদোভাতে মূলত আপনারা বাংলাদেশ থেকে যেতে চাইলে বা সেখানে গেলে আপনারা কি কি টাইপের কাজ পেতে পারেন। বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা এই মলদোভা নন সেনজেন কান্ট্রিতে অনেকেই যেতে চান। মূলত এই দেশটিতে কি কি টাইপের কাজ পাওয়া যায়, আপনি এই দেশটিতে গেলে কি কি ধরনের কাজ করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তাই চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই মলদোভার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, মলদোভা এটা হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। বর্তমানে বাংলাদেশ থেকে নন সেনজেনের বিভিন্ন দেশে কিন্তু এখন অনেক বাংলাদেশি ভাইয়েরা এখন যেতে চাচ্ছেন। তো মূলত এই দেশটিতে বাংলাদেশিরা কিন্তু আসলে সেখানে যাওয়ার জন্য বিগত দিনগুলো থেকে কিন্তু অনেকেই চেষ্টা করছে বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে। তো এই দেশটিতে খুব বেশি বাংলাদেশি কিন্তু সেখানে নেই, তবে একেবারে নেই তাও বললে ভুল হবে, বাংলাদেশি আছে, তবে সেখানে কিন্তু খুবই সীমিত পরিমাণে। তবে বাংলাদেশ থেকে এখন আমরা যতটুকু দেখছি মলদোভা এখন কিন্তু অনেকেই যাওয়ার জন্য ট্রাই করছেন বা বিগত দিনগুলো থেকেও কিন্তু অনেকেই ট্রাই করেছেন। তো কথা হচ্ছে এই মলদোভাতে মূলত কি কি টাইপের কাজ পাওয়া যায়। দেখুন, আপনি মলদোভাতে ফার্স্টে যে কাজটি পাবেন সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। এই দেশটিতে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের কিন্তু আসলে শ্রমিকের অনেক চাহিদা আছে। আপনি এই দেশটিতে বিল্ডিং কনস্ট্রাকশনের বিভিন্ন ক্যাটাগরির যে কাজগুলো আছে, যেমনটা ধরুন আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, একজন অভিজ্ঞ ওয়েল্ডার হয়ে থাকেন, three G four G six G, ঠিক আছে। এছাড়া আপনি steel fixer, carpenter, shuttering carpenter, painter, mason, tiles mason, মানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যত ধরনের কাজ আছে, আপনি যদি বাংলাদেশ থেকে একজন অভিজ্ঞ শ্রমিক হয়ে এই দেশটিতে যান তো সেখানে কিন্তু আপনি এসব কাজগুলা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনি শুধুমাত্র কি এই বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে কাজ পাবেন নাকি আরও অন্যান্য ধরনের কাজও পাবেন? হ্যাঁ, আপনি কিন্তু শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর না, আপনি আরও বিভিন্ন টাইপের কাজ কিন্তু সেখানে পাবেন। যেমনটা ধরুন আপনি হোটেল রেস্টুরেন্টে কিন্তু কাজ করতে পারবেন। যেহেতু এটা ইউরোপের একটি দেশ, এখানে আপনার হচ্ছে এইসব দেশগুলা মূলত ট্যুরিস্ট বেস কান্ট্রি হয়ে থাকে। বিভিন্ন দেশ থেকে এইসব দেশগুলোতে মূলত বেড়ানোর উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে মানুষ কিন্তু এসে থাকে। তো সে কারণে কিন্তু হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু আপনি এই দেশটিতে পেয়ে যাবেন এবং এই দেশটিতে আপনি বিভিন্ন টাইপের ফ্যাক্টরির কাজ কিন্তু করতে পারবেন। এছাড়াও আপনি এগ্রিকালচারে কিন্তু সুযোগ পাবেন। তবে এগ্রিকালচারে বর্তমানে এখন যেহেতু সামনে আপনার উইন্টারের সিজন আসছে, এ সময় কিন্তু কৃষিকাজে এখন না যাওয়াটাই সবথেকে বেটার হবে। আর কথা হচ্ছে ভাই, এক একজন এক একটা টাইপের কিন্তু কাজে যেয়ে থাকে। বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি হয়ে থাকে। এখন ভাই এক একটা মানুষের কাজের সাইড এক এক রকম, ঠিক আছে। এছাড়াও আপনি বিভিন্ন টাইপের কাজ কিন্তু আপনি মলদোভা দেশটিতে পাবেন। অবশ্যই আপনারা যারা এখন মলদোভাতে যেতে যাচ্ছেন এই দেশটি সম্পর্কে আগে একটুখানি ভালোভাবে জেনে বুঝে নেবেন। অনেকে আসলে গেম দেওয়ার উদ্দেশ্যে কিন্তু মলদোভা যেয়ে থাকে। তো মূলত মলদোভা থেকে গেম দেওয়াটা কিন্তু খুবই কষ্টকর, খুবই টাফ ব্যাপার। সেজন্য যাদের চিন্তাভাবনা আছে মলদোভাতে গিয়ে গেম দিবেন, তারা সাবধান। অবশ্যই এই দেশটি সম্পর্কে আগে জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা মুভ করবেন, ঠিক আছে।
তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।